মুর্শিদাবাদের জাগ্রত মনসা মন্দিরের কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। মুর্শিদাবাদ জেলার কান্দি ব্লকের অন্তর্গত পুরন্দরপুর গ্রাম পাশেই পার্বতীপুর গ্রামে কানা ময়ূরাক্ষী নদীর তীরে অবস্থিত চাঁদ সওদাগরের আমলের মনসা মন্দির প্রায় কয়েকশো বছরের প্রাচীন। এই দেবালয়ের ভোগ হয় হাঁড়ির ওপর হাঁড়ি চাপিয়ে, ঘুঁটের মধ্যে আগুনের আঁচে ভোগ তৈরি করা হয়। আর সেই ভোগ উৎসর্গ করে দেওয়ার পরেই ভক্তরা প্রসাদ রূপে তা গ্রহণ করেন। আর এই ভোগ তৈরি হওয়া দেখতেই ভিড় জমান বহু ভক্তগণ। পাশাপাশি ভোগ খেতেই ভিড় করেন অনেকে। বিশেষ করে শনিবার এবং মঙ্গলবার মায়ের বিশেষ পুজো অনুষ্ঠিত হয়। জ্যৈষ্ঠ মাসের শনিবার ও মঙ্গলবার বিশেষ মেলা এবং বিশেষ পুজো অনুষ্ঠিত হয়। বছরে একটি নির্দিষ্ট সময়ে বড় পুজো হলেও জ্যৈষ্ঠ মাসের সপ্তাহে শনিবার এবং মঙ্গলবার বেশ ভিড় জমে এই মন্দিরে। দূর দূরান্ত থেকে বহু ভক্তগণ এখানে আসেন দেবীর কাছে মানত করতে। কথিত আছে, এই মন্দিরে ভক্তদের মনস্কামনা দেবী মনসা পূরণ করেন। অতীতে এই অঞ্চলটি জঙ্গলে পরিপূর্ণ ছিল, যা মা মনসার জঙ্গল নামেই পরিচিত। তবে এখন আধুনিকতার যুগে সৌন্দর্যায়ন করা হয়েছে মন্দিরসহ এলাকা। প্রায় 300 বছরের প্রাচীন এই পুজো প্রথম চাঁদ সওদাগর শুরু করেছিলেন। এখনও পুরনো রীতিনীতি মেনেই মায়ের পুজো করা হয়। চাঁদ সওদাগর বাণিজ্য করার উদ্দেশ্যে এই অঞ্চলে আসতেন এবং তখনই তিনি মায়ের পুজো শুরু করেছিলেন। মা খুবই জাগ্রত। আগে মাটির মন্দির ছিল, বর্তমানে মায়ের পাকা মন্দির তৈরি করা হয়েছে। জ্যৈষ্ঠ মাসে মায়ের পুজো উপলক্ষে মেলা বসে। দেবীকে ভোগ হিসাবে ফল ফলাদি, মিষ্টান্ন, নৈবেদ্য, এছাড়া দুধ কলা নিবেদন করা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।